ভাবছি ভিডিও টপিকস গুলো কি কি হবে। ধর সকালবেলা ঘুম থেকে উঠলাম, কিভাবে বিছানা গুছাই, হ্যালো গাইস দেখেন কিভাবে বিছানা গুছাই, হ্যালো গাইস দেখেন কিভাবে ছোলা সেদ্ধ করি, হ্যালো গাইস দেখেন কিভাবে ডাউল সেদ্ধ করি, হ্যালো গাইস দেখেন কিভাবে ডাউলে বড়া করি, হ্যালো গাইস দেখেন কিভাবে ঘর মুছি, হ্যালো গাইস দেখেন কিভাবে তরকারি রান্না করি, হ্যালো গাইস দেখেন কিভাবে খিচুড়ি রান্না করি, হ্যালো গাইস দেখেন কিভাবে থাল বাসন মাজি, হ্যালো গাইস দেখেন কিভাবে উঠান ঝাড়ু দিই, হ্যালো গাইস দেখেন কিভাবে কাপড় চোপড় ধুই, হ্যালো গাইস দেখেন কিভাবে আর আর কি কি হতে পারে বলেন। এগুলোই তো আপনারা ভিডিও দেখবেন। ভাই আরো দাও গ্রামে wifi দাও, আরো বেশি করে দাও, যত খুশি পারো গ্রামে wifi দাও, সুন্দর করে ধান সেদ্ধ করা দেখাবে, কোনো সমস্যা নাই, যত পারেন তত দেন, গ্রামে বেশি বেশি করে wifi দেন, শহরে যত wifi আছে সব wifi গ্রামে দিয়ে দেন।